সালমান শাহের মৃত্যুর রহস্য, তিনি কি আত্মহত্যা করেছিলেন নাকি তাকে হত্যা করা হয়েছে? উনত্রিশ বছর পরেও অমীমাংসিত সেই মৃত্যুর ঘটনা। মাত্র চার বছর কেরিয়ারে বদলে দিয়েছিলেন ঢাকাই সিনেমার চিত্র। বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এমন নায়ক খুব কমই দেখা গেছে যিনি আজও কোটি দর্শকের হৃদয়ে রাজত্ব করছেন। তিনি হচ্ছেন নায়ক সালমান শাহ। কিন্তু উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর মাত্র পঁচিশ বছর বয়সে শেষ হয়ে যায় সেই উজ্জ্বল জীবন। কিন্তু আজও প্রশ্ন রয়ে গেছে, সালমান শাহ কি আত্মহত্যা করেছিলেন নাকি তাকে হত্যা করা হয়েছে? সেদিন শুক্রবার সকাল ঢাকার নিউ ইস্কাটনের ইস্কাটন প্লাজার বি এগারো নম্বর ফ্ল্যাটে ছিলেন চিত্রনায়ক সালমান শাহ। সকাল সাতটার দিকে তার বাবা কমরউদ্দিন চৌধুরী ছেলেকে দেখতে আসেন, কিন্তু ছেলের দেখা পাননি। দারোয়ান তাকে উপরে উঠতে দিচ্ছিল না, বলছিল, স্যার এখন যেতে পারবেন না, আগে ম্যাডামকে জিজ্ঞেস করতে হবে। মানে সালমান শাহের বাড়িতে প্রবেশ করার জন্য সালমান শাহের স্ত্রী সামিরার কাছ থেকে অনুমতি নিতে হবে। শেষমেশ তিনি উপরে উঠলেন, কিন্তু সালমান শাহের স্ত্রী সামিরা তাকে বেডরুমে ঢুকতে দেননি। বেলা এগারোটার দিকে ফোন আসে সালমানের মায়ের কাছে। বলা হয়, ইমনকে মানে সালমান শাহকে দেখতে হলে এক্ষুনি যান। সালমান শাহের মা দ্রুত ছুটে গিয়ে দেখেন সালমান বিছানায় অচেতন অবস্থায় পড়ে আছে, হাতে পায়ে নীলচে দাগ আর নিথর দেহ। এরপর সালমান শাহকে হোলি ফ্যামিলি হাসপাতালে নেওয়ার পর চিকিৎসকেরা জানান সালমান শাহর মৃত্যু হয়েছে। ময়না তদন্তের প্রতিবেদনে বলা হয় এটি আত্মহত্যা ছিল, কিন্তু তার পরিবার এবং ভক্তরা বিশ্বাস করতে রাজি নন। তারা দাবি করেন তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। এর আগের দিন অর্থাৎ পাঁচই সেপ্টেম্বর সন্ধ্যায় সালমান শাহ এফডিসিতে গিয়েছিলেন প্রেম পিয়াসী ছবির ডাবিং করতে, যেখানে ছিলেন নায়িকা শাবনুর। এফডিসিতে পৌঁছে সালমান তার বাবাকে ফোন করে বলেন সালমানের স্ত্রী সামিরাকে নিয়ে আসতে। সামিরা এসে দেখেন সালমান শাহ ও শাবনুর হাসি ঠাট্টা করতেছেন। এতে ক্ষুব্ধ হন সালমান শাহের স্ত্রী সামিরা। পরিচালক বাদল খন্দকারের সঙ্গে তিনজন একই গাড়িতে ওঠেন, কিন্তু সামিরা পুরো পথ চুপ থাকেন। রাত এগারোটার দিকে সালমান শাহকে বাসায় নামিয়ে দেন পরিচালক বাদল খন্দকার। আর পরদিন সকালে আসে সালমান শাহের মৃত্যুর খবর। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর অপমৃত্যুর মামলা করেন সালমানের বাবা। এরপর একে একে আসে একাধিক প্রতিবেদন। উনিশশো সাতানব্বই সালে সিআইডি বলল সালমান শাহ আত্মহত্যা করেছেন। দুই হাজার তিন সালে বিচার বিভাগীয় তদন্ত শুরু হয়। দুই হাজার চোদ্দ সালে আবারও বলা হলো অপমৃত্যু। দুই হাজার ষোলো সালে পিবিআইকে নতুন তদন্তের নির্দেশ দেয়। দুই হাজার বিশ সালে পিবিআই জানায় সালমান শাহ আত্মহত্যা করেছেন, কিন্তু সালমান শাহের মা নীলা চৌধুরী অভিযোগ করেন তদন্ত প্রভাবিত ছিল এবং তিনি নারাজি আবেদন করেন আদালতে।
দীর্ঘ নীরবতার পর সালমানের স্ত্রী সামিরা বলেন, আত্মহত্যা যারা করে তারা তো কিছু বলে করে না, ওর মেন্টাল অবস্থা আগে থেকে দুর্বল ছিল। উনিশশো তিরানব্বই সালে কেয়ামত থেকে কেয়ামত দিয়ে শুরু হয়েছিল সালমান শাহের চলচ্চিত্র জীবন। মাত্র চার বছরে সাতাশটি হিট ছবি করেছিলেন। তুমি আমার অন্তরে অন্তর, আনন্দ অশ্রু, প্রেম যুদ্ধ সবই এখন কিংবদন্তি। চুলের স্টাইল, পোশাক, সংলাপ সব কিছুতেই তিনি ছিলেন ট্রেন্ড সেটার। নব্বইয়ের দশকে ঢাকাই সিনেমা আবারও দর্শক ফিরিয়ে আনে কেবল একজন মানুষের কারণে, তিনি হচ্ছেন সালমান শাহ। আজ ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, তার মৃত্যুর উনত্রিশ বছর পেরিয়ে গেছে, তবুও রহস্যের জট খুলে নাই। তিনি কি আত্মহত্যা করেছিলেন নাকি তাকে হত্যা করা হয়েছে, সেই প্রশ্ন আজও রয়ে গেছে অনুত্তরিত। সালমান শাহ ভক্তরা মনে করেন সালমান শাহ মারা যাননি, তিনি বেঁচে আছেন কোটি ভক্তের হৃদয়ে। বন্ধুরা, মৃত্যুর পর পৃথিবীর কৃতকর্মের হিসাব দিতে হবে। তুমি যেমন ব্যক্তির ভক্ত হবে, অনুসারী হবে, কিয়ামতের দিন তোমাকে তাদের সাথে হিসাব দিতে হবে।